নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। সামনেই আসতে চলেছে অগ্রহায়ণ মাস, আর আমরা সকলেই জানি এই অগ্রহায়ণ মাস মানেই হলো বিয়ের মাস। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই বছরে অর্থাৎ বাংলার চোদ্দোশো একত্রিশ সালে অগ্রহায়ণ মাসে কয়টি বিয়ের তারিখ পড়েছে আর বিয়ের সঠিক সময়সূচি, লগ্ন সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করছি আপনাদের অনেক উপকারে লাগবে। তাহলে চলুন অগ্রহায়ণ মাসের বিয়ের তারিখগুলো আপনারা জেনে নিন। এই বছরের অগ্রহায়ণ মাসের প্রথম বিয়ের তারিখটি পড়েছে পয়লা অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ আর ইংরাজির সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার। বিবাহের সঠিক সময় হলো সন্ধ্যা চারটে উনপঞ্চাশ মিনিট থেকে রাত্রি ছটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে বৃষ লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। অগ্রহায়ণ মাসের দ্বিতীয় বিয়ের তারিখটি পড়েছে নয়ই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ইংরাজির পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ সোমবার পড়েছে। বিবাহের সঠিক সময় হলো রাত্রি একটা পঞ্চাশ মিনিট থেকে তিনটে একের মধ্যে কন্যা লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। অগ্রহায়ণ মাসের তৃতীয় বিয়ের তারিখটি পড়েছে এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ইংরাজির সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ বুধবার পড়েছে। বিবাহের সঠিক সময় হলো রাত্রি দশটা একত্রিশ মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিটের মধ্যে সিংহ ও কন্যা লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। অগ্রহায়ণ মাসের চতুর্থ বিয়ের তারিখটি পড়েছে চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ইংরাজির দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার। বিবাহের সঠিক সময় হলো রাত্রি দশটা আটচল্লিশ মিনিট থেকে শেষ রাত্রি চারটে ছাব্বিশ মিনিটের মধ্যে সিংহ, কন্যা ও তুলা লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। অগ্রহায়ণ মাসের শেষ বিবাহের তারিখটি পড়েছে উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ইংরাজির পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। বিবাহের সঠিক সময় হলো রাত্রি নটা একুশ মিনিট থেকে একটা তেরোর মধ্যে, আবার পুনর্রাত্রি দুটো চুয়ান্ন মিনিট থেকে তিনটে আঠাশের মধ্যে সিংহ, কন্যা ও তুলা লগ্নে শুভ বিবাহের যোগ রয়েছে। এই দিন মার্গী পূর্ণিমা বা অগ্রহায়ণী পূর্ণিমার ব্রত উপবাসও রয়েছে। বন্ধুরা, এই ছিল অগ্রহায়ণ মাসের শুভ বিবাহের তারিখ এবং সময়সূচি। পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ নির্ভুল সময়সূচির তথ্য আমি আপনাদেরকে দিয়ে থাকি। আশা করছি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সকলের উপকারে লাগবে। আজকের এই সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং অন্যান্য বন্ধুদের মধ্যেও শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।